1 2 3 4 5 6 7 8 9।
এখনকার দিনে দুয়া অনলাইনে চায়।
মুরগিরে কিমনি ওষুধ খাওয়াইবে লাগছে, দিলে খাইতে আরো সহজ, চেঁচে করে তাড়াতাড়ি করে খাওয়া যায়।
সেসবগুলো করেন। কি করতেছিস তুই? কম কম লাগে না হাঁস? গুনে তো, গুণ তো একটা গুণা দাও তো, হাঁস গুণ কয়টা? কম কম লাগে আমার কাছে।
না
আর এই গেলে গেছে।
এত এইভাবে গুলুন যায় না, আটলে পরে গুলুন যায়।
সকাল সকালবেলা হচ্ছে ভাই আমার ঘুম ভাঙাই দিছে, অনেক জোর জবরদস্তি করে আমাকে উঠাইছে, কারণ সকালবেলা হচ্ছে একটু আলসামি কি লাগে উঠতে, তাও ভাই আমাকে জোর জবরদস্তি করে উঠাইলো।
শীতের দিন যেহেতু
এতক্ষণ যে ব্লগটা আপনারা দেখছেন, তো এটা হচ্ছে ভাই করছে ব্লগটা। তো এই যে ভাই আছে, আর এই মা, মায়ের হাতে হচ্ছে টাকা কতগুলি, এটা কি টাকা মা?
দুধের টাকা দিয়ে গেল <coughs> ওই যে ওই ব্যক্তি একজন আই হেরে
কয় টাকা এনে?
2700।
2700 টাকা। সকাল সকাল মায়ের ইনকাম হয়ে গেছে। কালকে রাত্রে হচ্ছে অনেকগুলো খের আনছি, দেখেন সন্ধ্যার দিকে। তো এই যে খড়গনি আছে, এগুলোকে হচ্ছে এই পালার উপরে ওঠানো হবে, এই পালার উপরে দেখেন কতগুলো আছে এখানে। তো এগুলো হচ্ছে আজকে আমাদের পালা দিতে হবে সুন্দরভাবে। তো এটা হচ্ছে আমাদের আজকের মেন কাজ। এই যে ভাই এই জায়গায় উঠতেছে। তো গাইজ লিও এসে পড়ছে। ইঁদুর আছে না নাকি সাইজ?
আমার তো সাইজ অনেক বড়।
তো গাইজ আপনাদের একটা জিনিস দেখাই, এক মিনিট দাঁড়ান। গাইজ এটা হচ্ছে হাঁসের ডিম, কিন্তু এই খড়ে হচ্ছে হাঁস থাকে না। তো মা হচ্ছে মুরগির খড়ে হাঁসের ডিম দিয়ে রাখছে। একটা ডিম থাকলে হচ্ছে মুরগিতে ভালো ডিম পারে, এর জন্য। তো সকালবেলা দেখছি, উপরে থেকে দেখছি, মানে অবাক হয়ে গেছি, কি রে এত এত বড় ডিম কেন এই জায়গায়? পরে দেখলাম যে হাঁসের ডিম। মানে ডিম পারছে কয়টা?
9টা দেহ।
9টা ডিম পারছে আজকে।
1 2 3 4 5 6 7 8 9।
9টা?
হ্যাঁ
তুই তো সকালে বললে 9টায় পারছে, আগে দেখছিলে?
হ্যাঁ, ধুইতে হইব পানি দিয়ে, তারপরে সাবান দিয়ে ধুল লাগবো।
আর আছে নাই?
না
9টাই। আগের দিনের চেয়ে আজকে 2টা বেশি পারছে ডিম, ঠিক না?
হুম
তো গাইজ আগের দিনের চেয়ে আজকে 2টা বেশি ডিম পারছে হাঁসে। তো হাঁসের খাওয়াটা একটু বেশি দিতে হবে আজকে, ঠিক না?
হ্যাঁ।
দেখেন এই যে হচ্ছে সাবানের ভিতর রাখছে মা ডিমগুলি।
কালকে 7টা মাই বলতে পারছে, আজকে 9টা পারছে। তো আস্তে আস্তে ডিমের প্রোডাকশন আর কি বাড়তেছে।
তো যারা আমাদের শর্ট ভিডিও দেখছেন, তো তারা সবাই অবশ্যই জানেন যে আমাদের একটা হাঁস মারা গেছে কিছুদিন আগে। আজকে কি পরীক্ষা?
গণিত
গণিত পরীক্ষা। প্রিপারেশন কেমন?
প্রিপারেশন মোটামুটি ভালো।
ভালো। তো গাইজ আপনারা সবাই মল্লিকার জন্য দোয়া করে দেন। মল্লিকার হচ্ছে আজকে গণিত পরীক্ষা।
এখনকার দিনে দুয়া অনলাইনে চায়। আচ্ছা গেলাম।
আচ্ছা, তো গাইজ এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।